Assalamualaikum। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব যে 6 নিয়ম মানলে সুস্থ থাকবে আপনার কিডনি। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। অনেকের মুখেই শোনা যায় কিডনির সমস্যা, কিডনির চিকিৎসা খুবই ব্যয়বহুল এবং কষ্টসাধ্য ব্যাপার। তাই যে কোনো রোগ হওয়ার আগে তা নিয়ন্ত্রণের পরামর্শ দেন চিকিৎসকরা। তাই কিডনি ভালো রাখতে আমাদের কিছু করণীয় রয়েছে। কিডনি ভালো রাখতে খুব বেশি নিয়ম মানার প্রয়োজন নেই, মাত্র 5টি নিয়ম মেনে চললে সারা জীবন ভালো থাকবে আপনার কিডনি। কিডনি সুস্থ রাখতে হলে বিশুদ্ধ পানি পানের বিকল্প নেই। প্রচুর পানি পান করুন। পানি কিডনিকে সচল রাখতে ও কিডনির স্বাভাবিক কার্যকলাপে সাহায্য করে। প্রাপ্তবয়স্ক একজন মানুষ দৈনিক 7 থেকে 10 গ্লাস পানি পান করলে কিডনি ভালো থাকবে। কোমল পানীয়, কফি, চা। আমরা কোমল পানীয়, কফি, চা সহ বিভিন্ন খাবার খেয়ে থাকি। ক্যাফেইন তাৎক্ষণিকভাবে শরীরের ক্লান্তিভাব দূর করে, তবে পানি স্বল্পতা তৈরি করে। শরীরে পানি স্বল্পতা হলে কিডনি স্টোনের সমস্যা হতে পারে, তাই সতর্ক হন। এছাড়াও ধূমপান একটি ভয়াবহ বদ অভ্যাস। ধূমপানের ফলে ফুসফুস ও ব্লাড ভেসেলকেও ক্ষতিগ্রস্ত হয়। মনে রাখবেন, ধূমপান শুধু নিজের জন্য না, অন্যের জন্যও ক্ষতিকর। তাই ধূমপান ত্যাগ করুন। পেইন কিলার। সামান্য ব্যথা হলেই পেইন কিলার খাওয়ার অভ্যাস থাকলে আজই তা ত্যাগ করুন। কিডনির কোষের অতিরিক্ত ক্ষতি করে পেইন কিলার। ব্যথা একান্ত অসহ্য হলে তবেই খান এ ঔষধ। এছাড়াও খাওয়ার পাতে লবণ খান অনেকেই। এ অভ্যাসে রাশ টানুন আজই। কিডনি অতিরিক্ত সোডিয়াম শরীর থেকে বের করতে পারে না, ফলে বাড়তি লবণের সোডিয়ামটুকু রয়ে যায় কিডনিতেই, এতে ক্ষতিগ্রস্ত হয় কিডনি। এছাড়া অনেকে প্রস্রাব আটকে রাখেন। এমন অভ্যাস কিন্তু শরীরের জন্য খুব ক্ষতিকারক। অনেকক্ষণ প্রস্রাব চেপে রাখলে তা কিডনিতে চাপ ফেলে। এমনকি চিকিৎসকদের মতে এমন অভ্যাস দীর্ঘদিন ধরে বজায় রাখলে অচিরেই নষ্ট হতে পারে কিডনি। অনেকেই মাংস খেতে পছন্দ করেন। মাংস না খেয়ে মাছ, শাকসবজি খান। চর্বি কিডনির জন্য খুব ক্ষতিকর। মাংসের ফাইবার ও পরিমাণে বেশি হলে তা কিডনির উপর চাপ ফেলে। তাই ঘন ঘন মাংস খাওয়ার প্রবণতা থাকলে তা কমান, আর মাংস খেলেও পরিমাণ মতো খান। তো কিডনিকে সুস্থ রাখতে হলে অবশ্যই এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখুন। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।